জীবনে সফল হতে চান? এই পথেই মিলবে সাফল্য। ভয়কে জয় করার সেরা 5 উপায়। ভয় আমাদের সবার মনেই কোনো না কোনো কারণে বাসা বেঁধে থাকে। ব্যর্থতার ভয়, হারিয়ে যাওয়ার ভয়, কোনো কিছু না পাওয়ার ভয়, সফল না হওয়ার ভয় ইত্যাদি বহু কিছু। এই ভয়ই আমাদের সাফল্যের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। জেনে নিন ভয়কে জয় করার জন্য মনকে অনুপ্রাণিত করার 5 বাণী। নানা কারণে নানা সময় আমরা ভয় পেয়ে থাকি। বিভিন্ন মানুষের ভয়ের কারণ আলাদা আলাদা। একজন ছাত্র পরীক্ষায় খারাপ ফল করার ভয় পায়, একজন ব্যবসায়ী ব্যবসায় ক্ষতি হওয়ার ভয় পান, রাজনীতিবিদ ভোটে হেরে যাওয়ার ভয় পান, সিনেমার তারকা তার ছবি ফ্লপ করার ভয় পান। মানুষের প্রকৃতি হলো নানা কারণে ভয় পাওয়া। কখনো ভূতের ভয়, কখনো অজানার ভয়, কখনো ব্যর্থতার ভয়, আবার কখনো প্রাণের ভয় আমাদের তাড়িয়ে বেড়ায়। কিন্তু জানেন কি, এই ভয়ের বাস আর কোথাও নেই, শুধুই আমাদের মনে। আর এই ভয়ই আমাদের ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। একবার যদি আমরা মন থেকে ভয় দূর করে ফেলতে পারি, তাহলে কোনো কাজই আর আমাদের জন্য কঠিন নয়। জেনে নিন মন থেকে ভয় দূর করে মনকে অনুপ্রাণিত করার 5 বাণী। 1, যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমরা সবাই ভয় পাই, কিন্তু ব্যর্থতার ভয় কখনো করো না, কারণ ব্যর্থতার থেকে বড় শিক্ষক আর কেউ নেই। কাজ কখনো অর্ধেক করে ছেড়ে দিও না, মন দিয়ে চেষ্টা করতে থাকো, সাফল্য একদিন পাবেই। 2, যে কাজটা করতে তোমার ভয়, সেই কাজটাই বারবার করতে থাকো। এটাই হলো ভয়কে জয় করার সবচেয়ে সহজ উপায়, কারণ প্রচেষ্টা সফলতা আনে। 3, ভয়কে কখনো তোমার জীবনের কাছাকাছি আসতে দিও না। ভয় যদি কোনো কারণে তোমার কাছাকাছি চলে আসে, তবে এর উপর আক্রমণ করো, অর্থাৎ ভয়ের থেকে পালিয়ে যেও না, এর মুখোমুখি দাঁড়াও। 4, যদি তোমার ভয় না লাগে, তার মানে এই নয় যে তুমি জিতে গেছো। যে বিষয়ে তোমার ভয়, তাকে জয় করাই হলো আসল সাহসের পরিচয়। বলা হয়ে থাকে, মনে ভয় না থাকলে যে সেই ব্যক্তি সাহসী তা নয়, আসল সাহসী তিনি যিনি নিজের ভয়কে জয় করেছেন। 5, নিজের ভয়কে জয় করতে হলে অলস বসে থেকো না, তাহলেই সেই ভয়ের চিন্তা মাথায় ঘুরপাক খাবে। নিজের মনকে নানা কাজে ব্যস্ত রাখো, তাহলেই ভয় আর মনের মধ্যে আসতে পারবে না। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।